গুনাহ ছাড়া কোনো মানুষ এই দুনিয়ার মধ্যে নাই। আমরা এত গুনাহ করি, গুনাহ করতে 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 আমাদের এই কলব আমরা কালো বানিয়ে ফেলেছি। আজকে সারা দিকে শুধু অশান্তি, শান্তি বলতে কিছুই নাই। ঘরে শান্তি নেই, বাজারে শান্তি নেই, অফিসে শান্তি নেই, হাসপাতালে শান্তি নেই, কোনো জায়গায় শান্তি নাই। এর একমাত্র কারণ, আল্লাহকে যেইভাবে ডাকার কথা, নবীকে যেইভাবে অনুসরণ করার কথা, আমরা সেইভাবে কোনো কিছুই করি না। আল্লাহ তাআলার বড় দয়া, এত গুনাহ, এত অপরাধ করার পরেও আল্লাহ তাআলা যে আমাদেরকে জিন্দা রেখেছেন, ভালো রেখেছেন, এটার জন্য আমরা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না।
فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
রব্বুল আলামিন বলে, তোমরা আমি আল্লাহরে ডাকো, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো। যদি তোমরা আমি আল্লাহরে স্মরণ করো, তাহলে আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব, তোমাদেরকে স্মরণ করব। আর যদি তোমরা আমি আল্লাহরে স্মরণ না করো, যদি তোমরা আমি আল্লাহকে না ডাকো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে অকৃতজ্ঞ বান্দা হিসাবে ঘোষণা দিয়ে দেব। এখন আপনি আল্লাহকে স্মরণ করবেন কিভাবে? এক নম্বরে আল্লাহরে স্মরণ করা যায় আল্লাহর নামের জিকিরের মাধ্যমে।
ألا بذكر الله تطمئن القلوب.
জিকির হলো এই অন্তরের বড় একটা প্রশান্তি। আল্লাহকে স্মরণ করা যায় নামাজের মাধ্যমে, আল্লাহকে স্মরণ করা যায় রোজার মাধ্যমে, আল্লাহকে স্মরণ করা যায় দান সদকার মাধ্যমে, আল্লাহকে স্মরণ করা যায় মানুষের মধ্যে ইনসাফ কায়েমের মাধ্যমে, মানুষের উপকার করার মাধ্যমে। ও ভাইয়েরা, বাবারা, এই দুনিয়ার মধ্যে আপনি আল্লাহকে যদি একবার ডাক দেন, আল্লাহ বলে, আমার একবার ডাকার সাথে সাথে আমি আল্লাহ মুহূর্তের মধ্যে বান্দার ডাকে সাড়া দেই। আর ওই হাসরের কঠিন ময়দানে আপনি আমি মহা বিপদের মধ্যে পড়ে যখন আমরা বলবো আল্লাহ, এইভাবে যদি আমরা 1000 10,000 বার আল্লাহ আল্লাহ বলে জিকির করি, আল্লাহকে ডাকি, আল্লাহ আপনার আমার ডাকে সাড়া দিবে না। 10,000 বার আল্লাহর ডাকার পরে আল্লাহ বলবে একবার আস্তে করে, কি হয়েছে? দুনিয়াতে একবার ডাকার সাথে সাথে আল্লাহ ডাকে সাড়া দিবে, হাসরের ময়দানে তাৎক্ষণিক সাড়া দিবে না। কারণ হাসরের ময়দানে আল্লাহ বান্দার উপরে দয়াশীল হবে না, আল্লাহ হবে কহ্হার, আল্লাহ হবে শাস্তিদাতা। এজন্য আল্লাহকে যত ডাকার, আল্লাহর যত ইবাদত করার, আল্লাহর যত বন্দিগি করার, এটার সুবর্ণ সুযোগ হচ্ছে দুনিয়া।
وقال ربكم ادعوني أستجب لكم।
আল্লাহ বলে, আমি তো দুনিয়ার সব গোলামদের উদ্দেশ্যে বলে দিয়েছি, তোমরা আমি আল্লাহরে ডাকো, উদউনি, আমাকে তোমরা ডাকো,
আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। যদি তোমরা দুনিয়ার মধ্যে আমি আল্লাহরে ডাকতে যত দেরি,
আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিতে বিন্দু পরিমাণ কোনো দেরি করি না। এই দুনিয়ার মধ্যে যিনি কোটিপতি, যার টাকা পয়সা ধন সম্পদের অভাব নাই, আপনি তার কাছে একবার যাবেন দিবে, দ্বিতীয়বার যাবেন সামান্য দিবে, তৃতীয়বার যদি যান আপনাকে দিবে না, ধমক দিবে, বলবে তুমি শুধু আমার কাছে আসো, আমি যদি শুধু তোমাকে একলা দেই বাকি মানুষকে কিভাবে দেব? কিন্তু আমার আল্লাহ এমন আল্লাহ যিনি দেওয়ার জন্য প্রস্তুত, আমরা নিতে জানি না। নবীজি হাদিসের মধ্যে বলেছেন,
মাল্লাম ইয়াসআলিল্লাহ ওয়া ইয়াগদাব আলাইহি।
আল্লাহ বলে, যেই ব্যক্তি এই দুনিয়ার মধ্যে আল্লাহর কাছে কোনো কিছু চায় না, আল্লাহর কাছে দোয়া করে না, আল্লাহ তার উপরে নারাজ হয়। এই যে যত ধরনের বন্যা, যত ধরনের দুর্যোগ, যত ধরনের অশান্তি, খরা, তীব্র গরম, এগুলার মূল একমাত্র দায়ী হচ্ছি আমরা। আমরা জান্নাতে যাওয়ার জন্য মসজিদ বানিয়েছি, নামাজের ওয়াক্তে আমরা মসজিদে আসি না। আমরা জান্নাতে যাওয়ার জন্য ওলি আল্লাহদেরকে মহব্বত করে খানকা বানিয়েছি, মাসিক মাহফিল, সাপ্তাহিক মাহফিলে আমরা আসি না। আমরা মাদ্রাসাকে অনেক ভালোবাসি, সন্তানদেরকে মাদ্রাসায় পড়াই না। আমরা আল্লাহর রহমত চাই, আমরা শান্তি চাই, আমরা নাজাত চাই, আমরা মুক্তি চাই, কিন্তু মুক্তির কাজ আমরা করি না। আল্লাহর কি এত ঠেকা পড়েছে আপনাকে আল্লাহ রহমত দিবে? আমাদের যেই পরিমাণ গুনাহ হয়েছে, আল্লাহ তাআলা যে আমাদেরকে জিন্দা রাখছে, ভালো রাখছে, এটা শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আমি ঢাকা থেকে এই মসজিদে যতদিন পর্যন্ত জুমা পড়াই, আজ পর্যন্ত কোনোদিন ঢাকা থেকে মসজিদের মধ্যে এসে গোসল করি নাই। ফজরের নামাজের আগে ঘুম থেকে উঠি, আগে গোসল করি, ফজরের নামাজ পড়ে এরপরে রওনা দেই। রাস্তায়ও কিছু খাই না, যা খাওয়ার হয় দোয়াবাঙ্গায় খাই, আর না হয় এখানে এসে খাই। কিন্তু আজকে এখানে এসে এত পরিমাণ গরম, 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 আমার সহ্য হচ্ছে না, আমি গোসল করে ফেলছি। এখন চিন্তা করতেছি এই রৌদ্র দিয়া কেমনে আবার ঢাকা যাব, কিন্তু যাওয়ার আগে আপনারা জানেন বাংলাদেশের ইতিহাসে কখনো গরমের কারণে কোন শিক্ষা প্রতিষ্ঠান সরকার একটানা বন্ধ দিছে, কোনো প্রমাণ নাই, দিয়েছে। কিন্তু এখন আবার সরকারিভাবে ঘোষণা দিয়েছে আগামী রবিবার থেকে সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা, প্রয়োজনে শনিবারও খোলা। এই দুনিয়ার মধ্যে আরব দেশের মতো পবিত্র কোনো ভূমি সৃষ্টি জগতের মধ্যে আর কোথাও নাই। কেন জানেন? কারণ আরব দেশের এমন কোন দেশ নাই যেই দেশের মধ্যে আপনার নবী আমার নবীর নুরানি কদম পড়ে নাই। একসাথে বলেন না মারহাবা।
কিন্তু অনলাইন তালাশ করলে দেখা যায় দুবাই পৃথিবীর অন্যতম একটা উন্নত দেশ, যাদের কোনো কিছুর অভাব নাই। এরপরেও তাদের দেশের মধ্যে তাদের 70 বছরের ইতিহাসে এমন কোনো বন্যা, এমন ঝড়, এমন বৃষ্টি, এমন মেঘ, এমন বৃষ্টি কখনো হয় নাই যাহা এই বছর হয়েছে। কেন হয়েছে জানেন? কারণ আমাদের পাশের দেশের একজন প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার, তার নাম হচ্ছে মোদি। শুনতেছেন কথা? এই মোদি দুবাই সফরে গিয়েছে। যাওয়ার পরে দুবাই সরকার এই মোদিরে খুশি করার জন্য মন্দির বানিয়েছে। মন্দির বানায়া এই মন্দিরের মধ্যে মূর্তি পর্যন্ত বানিয়েছে। বানানোর পরে মুদির বাচ্চা মুদিয়ে এগুলা পূজা করছে। ওই দেশের আমির, তার মন্ত্রী পরিষদ, উচ্চ লেভেলের লোক দিয়া তাদের সাথেও পূজা করেছে। করার পরে আল্লাহ তাদের উপরে এত নারাজ হয়েছে, হইয়া এমন তুফান, এমন বৃষ্টি, এমন বন্যা দিয়েছে, তাদের যেই একটা অবস্থান, এই অবস্থানটা শেষ। কোরআনের মধ্যে আছে 31তম পারা, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ কোরআনের মধ্যে বলে, আমি আল্লাহ যদি কাউকে ধরি, শক্তভাবে ধরি, কারণ আমি আল্লাহ ধরি না, ধরি না, ধরলে ছাড়ি না। ও ভাইরা বাবারা, প্রাকৃতিক আবহাওয়া বলে এই সময় বাংলাদেশের মধ্যে বৃষ্টি হবে, সামান্য একটু তুফান হবে, হয়তো এমন তুফান হবে গাছ ভাঙবে, আমের উপরে শিল পড়বে, মানুষ বড় সতর্ক অবলম্বন করবে। আরব দেশের মধ্যে মরুভূমি, মরুভূমি, কারণ মরুভূমি হলো বাংলাদেশে সাগরের মতো। যেভাবে নদী এবং সাগরের কোনো কোন কিনারা নাই, ঠিক তেমনি ভাবে মরুভূমিরও কোনো কোন কিনারা নাই। মরুভূমির দেশের মধ্যে বৃষ্টি হবে না, ঝড় তুফান এই সময় হবে না, এগুলো হবে বাংলাদেশে। কিন্তু বাংলাদেশে এখন ঝড় তুফান হয় না, এখন বাংলাদেশের মধ্যে বৃষ্টির কোনো খোঁজ খবর নাই, সম্পূর্ণ বিপরীত। এর একমাত্র কারণ হলো, যেই লোক যেই জায়গার মধ্যে বসার কথা, ওই লোক ওই জায়গায় নাই। মনে করেন, এই মিম্বারের মধ্যে যিনি খুতবা দিবে, তিনি একজন জ্ঞানী লোক হওয়া লাগবে। এখন আপনি যদি একটা মক্তবের ছেলেরে ধরিয়া, ফাগরি বাঁধিয়া, জুব্বা লাগাইয়া, তারে যদি আপনি ওয়াজ করতে দেন, এই বেচারা ওয়াজ করতে পারবে? প্রস্রাব করে দিব না?
ও ভাইরা বাবারা, এজন্য আমার আল্লাহ বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। এই যে এত ধরনের অশান্তি, এগুলার মূল কারণ হলো একমাত্র আমাদের গুনাহ। আপনারা জানেন কি না, বর্তমানে আমাদের পাশের যেই দেশ ইন্ডিয়া, ভারতের মধ্যে জাতীয় নির্বাচন চলতেছে। এই মোদি তার নির্বাচনী ইশতেহারের মধ্যে ঘোষণা দিয়েছে, তারা আবার ক্ষমতায় গেলে বাংলাদেশে যেই সমস্ত হিন্দুরা অনেক অশান্তির মধ্যে আছে, সংখ্যালঘু অবস্থানে আছে, তাদেরকে ভারতের মধ্যে নিয়ে নাগরিকত্ব দিয়ে দিবে, তাদেরকে নাগরিক বানাবে। আপনাদের আশেপাশে হিন্দু আছে, এরা কি শান্তিতে আছে না অশান্তিতে আছে? শান্তিতে আছে না? এই দেশের কোনো মানুষ কখনো তাদের বাড়িতে গিয়া হামলা করেছে? তাদের গাছের আম, ফাকনা আম বাড়িতে নিয়ে আসছে? এরপরে তারা মনে করে বাংলাদেশের হিন্দুরা নাকি অশান্তিতে আছে। বাংলাদেশের মতো এত শান্তিতে পৃথিবীর কোন দেশে হিন্দু এরা নাই। পৃথিবীতে একটা জাতি, যেই জাতি যেই গোষ্ঠী, এদের ধর্মটা সম্পূর্ণ বানোয়াট, এদের নাম হচ্ছে হিন্দু। এখন এই আরব দেশ নিয়ে কিছু কথা বলছিলাম, এই কথাটা আরো একটু শুনেন। আল্লাহ আরব দেশের মানুষের উপরে এত নারাজ হওয়ার পিছনে কারণ হচ্ছে, আমার নবী আরব দেশে তাশরিফ এনেছেন, জন্ম নিয়েছেন। নবী মন্দির মূর্তি ভাঙ্গার জন্য এসেছেন, তৈরি করার জন্য আসেন নাই। যারাই আল্লাহ রসুলের বিপক্ষে যাবে, আল্লাহ তাআলা তাদেরকে এইভাবেই দুনিয়ায় শাস্তি দিবে। একসাথে বলেন না আল্লাহু আকবার। একটু মহব্বতে পড়েন সালাতুন ইয়া রাসূল। সালাতুন ইয়া মোহাম্মদ মুস্তফা জানে খুদা কো, খুদা জানে মোহাম্মদ মুস্তফা কো, সালাতুন ইয়া।
একসাথে বলেন তো আলহামদুলিল্লাহ। একজন জলিল কদর নবী, উনার নাম হলো হযরত মুসা কালিমুল্লাহ, যার ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। আল্লাহ বলে, আমি মুসা নবীর সাথে খেজুর গাছের মাধ্যমে সরাসরি সৃষ্টি জগতের মধ্যে কথা বলেছি। এই মুসা নবীর সময় বৃষ্টি হয় না, আকাশের মধ্যে মেঘ জমা হয় না, জমিনের ফসল নষ্ট হয়ে যাচ্ছে, মাটি ফেটে যাচ্ছে, মানুষের ঘরের গরু, ছাগল, ভেড়া, দুম্বা, উট মারা যাচ্ছে, গাছ শুকিয়ে যাচ্ছে, পাখিগুলা মারা যাচ্ছে। সব উম্মতেরা দেরি করে না, তারা সবাই হযরতে মুসা নবীর দরবারে চলে এসেছে। তার কারণ হলো, যেই যুগের মধ্যে যেই নবী ছিল, ওই সময়ে যদি ওই নবীর উম্মতেরা কষ্ট পাইত, কোনো কিছু পাওয়ার আশা করত, দেরি করত না, তারা নবীদের দরবারে চলে আসতো। নবীদের দরবারে আসার সাথে সাথে আল্লাহ তাআলা দেরি করে নাই, তাদের মুনাজাত কবুল করত। জোরে বলি সুবহানাল্লাহ। সব উম্মতেরা হযরত মুসা নবীর কাছে আসিয়া বলে, নবী গো, আমাদের দেশের অবস্থা ভালো না, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ যেন বৃষ্টি দেয়। মুসা নবী বলে, তোমরা চলে যাও, আগামীকালকে আসিও অমুক জায়গায়। সব উম্মতেরা পরের দিন বৃষ্টির জন্য চলে আসছে। হযরতে মুসা নবীও আসছে। মুসা নবী আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ, আর আপনি আমাদেরকে কষ্ট দিয়েন না, আর আপনি আমাদেরকে আযাব দিয়েন না, এবার একটু রহমতের বৃষ্টি দেন। আমার আল্লাহ মুসা নবীর সরাসরি বলে, ও মুসা, আপনি ভালো করে শুনেন, আপনি যেই জায়গার মধ্যে মুনাজাত দিচ্ছেন, এই মজলিসের মধ্যে একজন গুনাহগার আছে, একজন জিনাখোর আছে। এই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত এই ময়দান থেকে না উঠে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ জমিনের মধ্যে বৃষ্টি দেব না। মুসা নবী গরম মানুষ, গরম নবী, তিনি একটা ধমক দিলেন, এই, এই জায়গার মধ্যে জিনাখোর, নাফরমান, গুনাহগার কে আছো? উঠ, তাড়াতাড়ি এখান থেকে চলে যা। যদি না যাস, অবস্থা কিন্তু বারোটা বাজানো। তার কারণ আমি ওই মুসা নবী, যেই মুসা নবী ফেরাউনের একজন সৈন্যরে একটা থাপ্পড় দিছি, দেওয়ার সাথে সাথে তিনি সসম্মানে মারা গেছে। আমি সেই মুসা নবী। এই কথা বলার পরে কেউ উঠে না, কিন্তু যিনি গুনাহগার, যিনি জিনাখোর, তার অন্তরের মধ্যে খবর হয়ে গিয়েছে। এবার তিনি মনে মনে চিন্তা করে, আমি যদি কান্না করি, চোখের পানি যদি বের হয়, আমার পাশের জন জেনে যাবে আমি গুনাহগার। যদি আমি উঠে যাই, তাহলে সবাই জানবে আমি গুনাহগার, জিনাখোর। এই মুহূর্তে আমার কান্নাও করা যাবে না, আমাকে এই মুহূর্তে এই মজলিস থেকে উঠাও যাবে না। কি করি? ওই জিনাখোর ব্যক্তি তিনি নীরবে নীরবে কান্না করে আর আল্লাহর দরবারে ওয়াদা করে, আল্লাহ, আপনার নবী এবং রাসূল মুসার সামনে ওয়াদা দিলাম, জীবনে আর কোনোদিন গুনাহ করব না, আপনি আমারে ক্ষমা করে দেন। এই কথা বলার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। জোরে বলি সুবহান।
একটু একসাথে বলেন না সুবহানাল্লাহ। মুসা নবী বলে, আল্লাহ, ও আল্লাহ, এটা কি হলো? আল্লাহ কয়, কি? কয়, আপনি না কিছুক্ষণ আগে বলছেন এই মজলিসের মধ্যে একজন গুনাহগার আছে, জিনাখোর আছে, এ যদি না উঠে আপনি বৃষ্টি দিবেন না। কই, আমি তো খুব গুরুত্ব সহকারে নজর দিয়ে দেখেছি, একটা মানুষও এই মজলিস থেকে উঠে নাই, তো আপনি কিভাবে বৃষ্টি দিবেন?
আমার আল্লাহ বলেন, লা তাকানাতু মির
আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। যেই ব্যক্তির জন্য আমি আল্লাহ বলেছি বৃষ্টি দেব না, ওই ব্যক্তির কারণেই আমি আল্লাহ বৃষ্টি দিয়েছি। জোরে বলি সুবহান। মুসা নবী বলে, আল্লাহ এটা কেমনে? আল্লাহ বলে, রে মুসা, এই ময়দানের মধ্যে ওই গুনাহগার ব্যক্তি আমি আল্লাহর কাছে এমন ভাবে তওবা করেছে, আমি আল্লাহ তারে ফেরত দিতে পারি নাই, তার তওবাটা আমি আল্লাহর কাছে ভালো লেগেছে, এই জন্য আমি আল্লাহ ওই ব্যক্তির জন্য বৃষ্টি দিয়েছি। তুমি মুসা তামাম দুনিয়ার সমস্ত উম্মতদেরকে ঘোষণা করে দাও, যেই ব্যক্তির কারণে বৃষ্টি দেব না বলেছি, ওই ব্যক্তির তওবায় খুশি হয়ে আমি আল্লাহ বৃষ্টি দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। বর্তমানে আপনি কি মনে করেন সব হুজুর সঠিক? জি না, সব হুজুর সঠিক না। বৃষ্টির জন্য সলাতুল ইস্তিসকা নামক নামাজ পড়া হচ্ছে, এইভাবে উল্টা করে মুনাজাত দেওয়া হচ্ছে, বৃষ্টি কই? আগের যে হুজুর ছিল এইভাবে নামাজ পড়ার সাথে সাথেই মাঠের মধ্যে বৃষ্টি হতো, এখন বৃষ্টির খোঁজ খবর নাই। আমরা যারা মুসল্লি আছি আমাদের নিজেরও ঠিক নাই, যারা হুজুর আছি আমরা নিজেরও ঠিক নাই, এজন্য আল্লাহ বৃষ্টি দেয়। সহিহ বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, রহমতের নবীর সাহাবী হযরত ওমর তিনি বলেছেন, যখন মদিনা শরীফের মধ্যে বৃষ্টি হতো না, আমার নবী যখন দুনিয়ার হায়াতের মধ্যে ছিলেন, আমরা আল্লাহকে বলতাম, আল্লাহ যেই মদিনার মধ্যে আপনার নবী আছে ওই মদিনার মধ্যে আপনি অশান্তি দিয়েন না, বৃষ্টি দিয়া দেন। নবীর ওসিলা দিয়ে দোয়া করার সাথে সাথে আমার আল্লাহ বৃষ্টি দিয়া দিত। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, নেওয়ার সাথে সাথে আমার নবীজির ওই সাহাবী ওমর তিনি বলে, আমরা নবীর একজন চাচা হযরতে আব্বাস, ওনার উসিলা দিয়ে দোয়া চাইতাম, দোয়া চাওয়ার সাথে সাথে আল্লাহ বৃষ্টি দিত। মদিনা শরীফের মধ্যে নবীজির রওজা শরীফের উপরে সবুজ গম্বুজ আছে। এই সবুজ গম্বুজের মধ্যে দেখবেন একটা জানালার মতো একটা ছিদ্র আছে। এই ছিদ্রটা কেন? যখন মদিনা শরীফের মধ্যে বৃষ্টি হয় না, তখন ওই ছিদ্রটা খুলে দেওয়া হয়। দেওয়ার সাথে সাথে রহমতের বৃষ্টি জমিনের মধ্যে পড়া শুরু করে। একসাথে বলেন না আলহামদুলিল্লাহ। কারণ নবী তো হচ্ছেন রহমাতাল লিল আলামিন।
আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই মহা গজব থেকে হেফাজত করে, শান্তির বৃষ্টি দান করে। একসাথে বলি আমিন। তার কারণ হচ্ছে, যদি আল্লাহ একটানা বৃষ্টি দেয়, মাঠে কিন্তু ফসল, এক বছরের খোরাকি ধান, একটু কষ্ট হলেও এখন যাদের ধান পেকে গেছে তারা খুশিতে আছে। এক সপ্তাহ একটু কষ্ট করো, কি হয়েছে ভাই? আর একটা ফতোয়া দিবেন, 2 মিনিটের মধ্যে আলোচনা শেষ করে দিচ্ছি, ভালোভাবে উত্তর দিবেন। এই মসজিদ কি ফুটবল খেলার জায়গা না ইবাদত করার জায়গা? সিলেটের মধ্যে আত-তাকওয়া নামক একটা মসজিদ আছে। এই মসজিদের মধ্যে আমাদের সালাফি ভাইয়েরা, দুলা ভাইয়েরা, দোস্তরা একসাথে মিলিয়া মসজিদের মধ্যে ফুটবল খেলেছে। যদি খুশি হইয়া থাকেন, খুশির আওয়াজে কন নাউজুবিল্লাহ। এবার আপনারা বলেন, এরা কি মুসলমানের কাতারে আছে? এটা নিয়ে প্রতিবাদ করার কারণে তাদের একজন শায়খ, যেটার নাম হচ্ছে বেশ্যাখানার শায়খ। এটাকে বেশ্যাখানা কেন বলা হয়? কারণ এই লোকটার জন্ম হয়েছে পতিতালয়ে। এটার নাম হচ্ছে আকরামুজ্জামান বিন আব্দুস সালাম। এটা বলেছিল, আপনাদের মনে আছে, যে শবে বরাতের রাতে যারা ইবাদত করে, তারা তো শবে বরাতের রাতে ইবাদত করে না, তারা যেন বেশ্যাখানায় রাত্র কাটায়। একসাথে বলেন না নাউজুবিল্লাহ। তো এই যে মসজিদের মধ্যে তারা ফুটবল খেলেছে, এটা নিয়ে প্রতিবাদ করার কারণে তারা উত্তর এইভাবে দিয়েছে যে এই দেশের 80% মসজিদের মধ্যে বেদাতি কাজ হয়। এক নাম্বার কাজ কি? ফরজ নামাজের পরে মুনাজাত হয়। ফরজ নামাজের পরে মুনাজাত দেওয়া কি না জায়েজ? অবশ্যই জায়েজ। অনেক কথা বলছে, একটা পয়েন্ট বলি। এই দেশের মধ্যে প্রত্যেকটা মসজিদে মসজিদে নাকি নবীর পূজা হয়। তো নবীর পূজাটা কি? নবীর পূজা হচ্ছে এই দেশের শিরিকি বেদাতি মাজার পূজারীরা মসজিদের মধ্যে নবীর পূজার নামে মিলাদ কিয়াম করে। একসাথে বলেন না নাউজুবিল্লাহ। এবার আপনারা শেষবারের মতো ফতোয়া দেন, মিলাদ কিয়াম করলে কি নবীরে পূজা করা হয় না নবীরে ভালোবাসা করা হয়? এভাবে অনেক কথা বলা যায়। এই জন্য আমরা হুজুরেরা ঠিক নাই, হক পথে হুজুরেরা নাই, পাবলিকও নাই, আমরা নামাজ পড়ি না, মানুষের হক নষ্ট করি, সুযোগ পাইলেই মানুষের ক্ষতি করি। আমরা এই পরিস্থিতির মধ্যে পড়ব না, কে পড়বে? তো দিন শেষে কথা হচ্ছে, সকলে একসাথে বলবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল করে, এই মহা গজব থেকে মুক্তি দান করে, আল্লাহ তাআলা যেন রহমত বরকতের বৃষ্টি দান করে। যারা চান শুধু তারা একসাথে বলেন আমিন।